আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু খুবই নাদুস নুদুস। এই গরু মরছিলাম এখন। এটা মাত্র এক লাখ টাকা। আপনারা দেখুন এক লক্ষ সতেরো হাজার টাকা এই কালো ষাঁড়টি আপনারা দেখতে পাচ্ছেন। বালুরচর হাট থেকে এই গরুটি এক লাখ দশ হাজার টাকা কেনা হয়েছে। এই মহেশ কত জানছেন কাকা? বিরানব্বই হাজার টাকা দেখতে পাচ্ছেন। কি সুন্দর গরু। আসসালামু আলাইকুম, আমি মাসুদ মুন্সী, এই মুহূর্তে কথা বলছি বেতকা হাট থেকে। এই যে দেখতে পাচ্ছেন কি তেজি একটি গরু নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, গরুটি অনেক বড়। এটা কত ভাই? দুই লাখ দশ হাজার টাকা। দুই লাখ দশ হাজার টাকা কি সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে। এই গরুটি বিক্রি হয়ে গেছে এক লক্ষ সাড়ে সাতাশ হাজার টাকা। এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেছে, নিয়ে যাচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। দেখুন কি সুন্দর একটি গরু কিনে নিয়ে যাচ্ছে, লাল এবং কালোর মিশেলে চমৎকার কালারের একটি গরু। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বেতকা হাট এবং বালুরচর হাট একসঙ্গে দেখাবো। প্রথমে আপনাদেরকে বেতকা হাট দেখাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ষাঁড় গরু এবং গাই গরু। আমরা একটু ষাঁড় গরুর দাম জিজ্ঞেস করি। এগুলো হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন। গরু দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে একজন ব্যাপারীর সঙ্গে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া।
কয়টা গরু আনছেন?
গরু নিয়ে আসছে উনিশটা, একটা মাত্র একটা।
বিক্রি হয়েছে কয়টা? মাত্র একটা। বেচতে পারতেছেন না কেন, দাম কম?
দাম কম পাচ্ছে, সেজন্য বেচতে পারতেছি না।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি কালো ষাঁড়। বড় ভাই এটা কত চান?
চাওয়া দাম ভাই দুই লাখ বিশ, দুইশো দুইশো হলে ছেড়ে দেবো, দুইশো হলে ছেড়ে দেবো।
দুই লাখ বিশ হাজার। কত হইলে? আচ্ছা, দুই লাখ হলে ছেড়ে দিবে।
জি,
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালো ষাঁড়। ওনার কাছে আরো অনেক গরু আছে, উনি অনেকগুলো গরু এনেছে।
মেলা মেলা গরু আছে আমাদের গরু।
এই যে দেখতে পাচ্ছেন লাল ষাঁড়, এই লালটা কত চান?
লালটা চাইছে আড়াইশো, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ। আর এই সাদাটা ফিজিয়ান
সাদাটা চাইছে দুইশো বিশ,
দুই লাখ বিশ। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ষাঁড় গরু, সাদায় লালে কি সুন্দর একটি গাই গরু দেখতে পাচ্ছেন আপনারা। এটার দাম চান কত বড় ভাই?
ওটার দাম চাইছে একশো পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন হাজার। আর এইটাও তো গাই, এইটা কত?
ওটার দাম চাইছে একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। বিশাল বড় এই হাটটি চলবে একটানা ঈদের দিন সকাল পর্যন্ত, আপনারা চলে আসুন। আমার মনে হচ্ছে এই হাটের দাম কিছুটা কম, তারপরে আপনাদেরকে দেখাবো আরো কিরকম দাম, আপনারা দেখেই সিদ্ধান্ত নেবেন। আহ অনেক তেজি গরু আপনারা দেখতে পাচ্ছেন, কন্ট্রোল করাটাই মুশকিল হয়ে যাচ্ছে। বিশাল বড় বড় গরু এই হাটে বেতকা, চলে আসুন বেতকা। অনেক বড় বড় গরু এবং অনেক ফ্যামিলি সাইজের সুন্দর সুন্দর গরুও পাবেন এই হাটে। ছাগল নিয়ে এসেছে বিক্রি করার জন্য, দেখতে পাচ্ছেন গরু ছাগল উভয়ই পাওয়া যায় এই হাটে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে ছাগল, প্রচুর ছাগল উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে গরু, অনেকগুলো শেড তৈরি করা হয়েছে গরুর জন্য।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গরু শুয়ে আছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি কালো গরু। এই হচ্ছে গরুর মালিক, একটু কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন গরু নিয়ে?
ওয়ালাইকুম আসসালাম। কাচ্চেল আমার বাড়িটা সিঁড়ি কেচেল আমার ভাড়ার গরু।
ওনার ভাইরার গরু বিক্রি করতে নিয়ে এসেছে। এই যে হচ্ছে গরু আপনারা দেখতে পাচ্ছেন। এইটা কত চান বড় ভাই?
এটা চাই এক লাখ ষাট, কিন্তু এক লাখ তিরিশ হলে এটা দিয়ে দিব।
এক লাখ তিরিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর ওই পাশেরটা
ওটা চল্লিশ হলে দিয়ে দিব।
শুনলেন এক লাখ চল্লিশ হলে দিয়ে দিবে ওইটি।
হ্যাঁ, এই যে
অনেক সুন্দর সাইজের গরু। ফিজিয়ান জাতের চমৎকার একটি সার দেখতে পাচ্ছেন। বড় ভাই এটা কত চান?
মামা দুশো নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি গরু মাশাল্লাহ। এই পাশে আরো আছে। আপনি কয়টা আনছেন বড় ভাই? বিশটা আনছেন। এই যে বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, বিশটা এনেছে এই বড় ভাই। আমার পাশে দাঁড়িয়ে আছে উনি। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে লাল, আর এটা হচ্ছে আবার আরেকটু সুন্দর মাশাল্লাহ। এখন আমি যে জায়গায় আছি এখানে অনেকগুলো গাই একসঙ্গে, এখানে ধরতে গেলে সবগুলোই গাই আপনারা দেখতে পাচ্ছেন।
দামড়ি, দামড়ি গরু
ও দামড়ি গরু, বাচ্চা হয় নাই, বাচ্চা হয় নাই। এই যে গরুর ব্যাপারীকে আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কোন জায়গা থেকে গরু নিয়ে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কয়দিন আগে আসছেন?
আজ চার দিন।
বেচতে পারছেন? কয়টা বেচছেন?
দুইটা বেচছি।
মাত্র দুইটা বেচছেন চার দিনে।
জি জি।
এটার কারণটা কি, কাস্টমার কম?
কাস্টমার কম, দাম কম বলতেছে। এটা দেখতেছি যে একটু বেশি বিক্রি করা যায় কিনা।
আচ্ছা, চেষ্টা করতেছেন, স্বাভাবিক। এই যে দেখতে পাচ্ছেন গরুগুলো, এই সামনেরটা কত চান?
সামনেটা যাচ্ছি এক চল্লিশ, এক লাখ চল্লিশ।
আর ওই পাশেরটা
ওই পাটে এক লাখ পাঁচ, পাঁচ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ চল্লিশ, এইরকম হচ্ছে দাম, সাইজ অনুযায়ী দাম। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু খুবই নাদুস নুদুস, স্বাস্থ্যবান দেখা যাচ্ছে। কি সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছেন আপনারা। এটির একটি বাচ্চা হয়েছিল মাত্র। কালারটা খুব চমৎকার মাশাআল্লাহ, এবং গরুটা অনেক বড়। এই হচ্ছে গরুর মালিক, তার সঙ্গে একটু কথা বলছি। ভাই গরুটা কোন কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। আপনি কয়টা গরু আনছেন?
গরু আনছি পাঁচটা,
বেচছেন কয়টা?
বেশি নেই একটাও।
একটাও বেচেন নাই। পাঁচটা গরু আনছে, একটাও বেচতে পারে নাই। আচ্ছা, এইটার দাম চান কত?
এটার দাম চাই পঁচাশি হাজার একশো।
এক লাখ, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, এক লাখ পঁচাশি।
বেচবেন তো আর একটু কম নিশ্চয়ই।
হ্যাঁ, কিছু কমে গেছে।
এটা কত? নব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি গরু গাভী, নব্বই হাজার টাকা। বিশাল বড় সাইজের একটি কালো ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটার দাম চাচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। দামটা আরো বেশি চেয়েছিল, আমি বলেছি ভাই একটু কমায় বলেন, যেটা আপনি বিক্রি করবেন সেটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার সাইজ বা এটাতে কতটুকু মাংস হবে সেটা একটু বলে দেই, আপনারা তাহলে ধারণা পাবেন, কারণ ভিডিও দেখে সবকিছু বোঝা যায় না। এটাতে আনুমানিক দশ থেকে সাড়ে দশ মণ মাংস হবে। এটা হচ্ছে গরু যিনি বিক্রি করতে আসছেন তিনি বলছেন। এই যে চাচাকে দেখতে পাচ্ছেন। আপনি কোন জায়গা থেকে আসেন গরু নিয়ে?
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। আপনি কয়টা গরু আনছেন?
আমি আনছি পঁচিশটা,
বেচছেন কয়টা?
বেচছি পাঁচটা বেচছি।
পঁচিশটা গরু এনেছিল, পাঁচটা বিক্রি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আর একটি ফিজিয়ান জাতের সার।
এই সাদাটা কত চান?
সাদাটা দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। লাল কালোর মিশেলে চমৎকার একটি ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম চাচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর পাশে হচ্ছে আরো একটি, বড় ভাই এটা জানি কত?
তিন লাখ দশ হাজার।
এটা হচ্ছে তিন লাখ দশ হাজার টাকা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজ। এই যে দেখুন কত বড় একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু শুয়ে আছে, আপনারা দেখুন। আপনাদের যাদের বাজেট বেশি তারা চোখ বন্ধ করে চলে আসুন এই বেতকা হাটে। বড় বড় গরু আপনারা এখানে দেখতে পাবেন। এই যে উঠতেছে গরুটা, মাশাল্লাহ বিশাল সাইজ ফ্রিজিয়ান জাত। এই গরু মরছিলাম এখন। ফ্রিজিয়ান জাতের বিশাল এই ষাঁড় গরুটার দাম চাচ্ছে সাড়ে চার লক্ষ টাকা। অলরেডি তিন লাখ টাকা একজনে বলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিক্রি করেনি, আরো একটু বেশি দাবি করছে, আশা করছে। এই যে কুটা বিছিয়ে দিচ্ছে যাতে শুইতে সুবিধা হয়। লাল কালোর মিশেলে বিশাল বড় একটি ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটা দাম চাচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। এটা অলরেডি আমার সামনে একজনে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বলে গেল, দেয়নি, আর একটু বেশি আশা করছে। আর এইদিকে হচ্ছে ফ্রিজিয়ান জাতের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে আরো একটি লাল। চলুন এবার আমরা অন্যদিকে যাই। তেজি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা। গরু যদি তেজি হয় তাহলে বোঝা যায় গরুগুলো সুস্থ আছে। এই যে এদিকে যাচ্ছে আরো
গরুওয়ালা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গরুওয়ালা পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
গরু খেপে গেছে, গরু খেপে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা হাটে বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন সাবধান, সাবধানে নিয়ে আসবেন বাচ্চা কাচ্চা, আপনারা যারা হাটে আসবেন। এটা কত ভাই?
হ্যাঁ, কেন যাচ্ছি দিয়ে কোনটা?
এটা কত? এটা কত? এটা
এটা মানে হাসলিলে হাসলিল সাত, আর হলো আপনার হলো আঠারো, কত হইছে?
সাত পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন গরুটি নিয়ে যাচ্ছে।
পঁচিশ। এটা কত ভাই?
এই বেতকা হাটটি কত বিশাল সেটা বোঝানোর জন্য আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। দেখুন কত বিশাল বড় একটি শেড, আর এরকম কয়েকটি শেড নিয়ে হচ্ছে এই বেতকা গরু ছাগলের হাট। এই বেতকা হাটটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলায় বেতকা বাজার সংলগ্ন এই হাট। চলুন এবার আমরা বালুরচর হাটে যাই। এখন আছি সিরাজদিখান উপজেলার বালুরচর বাজারে, আপনাদেরকে বালুরচর হাট দেখাবো, সাথেই থাকুন। এখন আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটি এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। এটি হচ্ছে গাভী। গাভীর দাম একটু কম হয়, কিন্তু এটার দাম একটু বেশি কম মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাই এটা কত হয়েছে? বিরানব্বই হাজার টাকা দেখতে পাচ্ছেন। কি সুন্দর গরু, ষাঁড় গরু, বিরানব্বই হাজার টাকা। এই মহেশ কত আনছেন কাকা? কত কইলেন? বুঝলাম না কাকা, কত কইলো? এক লাখ কত কইলো বুঝলাম না। এই লালটা কত ভাই? এক লাখ তিরিশ হাজার টাকা। মাশাল্লাহ অনেক সস্তা দেখা যাচ্ছে বালুরচর বাজারে। বালুরচর হাট থেকে এই গরুটি এক লাখ দশ হাজার টাকা কেনা হয়েছে। এটা কত হইলো ভাই? এটা কত?
এক লাখ পাঁচ। এটা কত হয়েছে ভাই? একাশি হাজার টাকা। এই যে দেখুন ষাঁড় গরু একাশি হাজার টাকা। ভালো হয়েছে, খারাপ না। আমরা হাটের প্রবেশ পথে আছি, আমরা দাম জানার চেষ্টা করছি। এটা কত?
একশো পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখুন বালুরচর হাটের গরু। এটা কত হয়েছে ভাই? এটা কত? কত?
একশো আঠারো।
এক লাখ আঠারো হাজার। এক লক্ষ সতেরো হাজার টাকা এই কালো ষাঁড়টি আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা হাটের ভিতরের দিকে যাই। গরু আসতেছে সামনে পিছে। আপনারা যারা হাটে বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ কোন দিক থেকে গরু আসে বলা যায় না। এই যে দেখুন, এই যে যাচ্ছে গরু আসতেছে। এটা কত হয়েছে ভাইয়া? দাম এই বলবো না গরু এই সামলাইবো? দেখতে পাচ্ছেন গরুর ভিড় লেগে গেছে। এই যে একটি ষাঁড় গরু,
এক লাখ,
এটা মাত্র এক লাখ টাকা। আপনারা দেখুন, আমার কাছে মনে হচ্ছে বেতকার চেয়ে বালুরচর হাটে গরু আরো সস্তা।
এক লাখ বারো।
এক লাখ বারো হাজার টাকা গাই গরু আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর গরুর সরবরাহ আছে বালুরচর হাটে। আপনারা দেখুন থরে থরে সাজানো গরু, অভাব নেই। ভাই এই ছোট গরুটা কত হয়েছে? তেষট্টি হাজার টাকা। দেখুন ছোট গরু। এই যে দেখতে পাচ্ছেন গরু প্রতি হাসুলি মাত্র দুই হাজার টাকা। আপনি যত বড় গরু কিনেন আর যত ছোট গরু কিনেন মাত্র দুই হাজার টাকা হাসুলি। নদী তীরবর্তী এই হাট বালুরচর হাট, আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটি ষাঁড় গরু। এখান থেকে আপনি ছোট বড় যে সাইজের গরুই কিনেন হাসুলি মাত্র দুই হাজার টাকা। গরু প্রতি হাসুলি মাত্র দুই হাজার টাকা। আজকে এই হাট শেষ, বালুরচর হাট। এই যে দেখতে পাচ্ছেন একটি শুয়ে আছে। এটা এটা কি বেচছেন না বেচবেন? কত চান? এক লাখ দশ হাজার টাকা চাচ্ছে। গরুটির সাইজ অবশ্য ছোট। একদিন ব্যাপী বালুরচরের হাট আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম ঘটেছে আর প্রচুর গরুও আছে। এই যে দেখুন বিশাল সাইজের একটি ষাঁড় গরু, লাল ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুর হাটের এই ভিডিওটি বালুরচর থেকে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো হাট থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।